আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি শুরু করার আগে যে সকল দর্শকবৃন্দ আমার চ্যানেলটিতে নতুন, যারা আমার চ্যানেলটিতে এখনও একটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দেবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ লোক-প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, কর্মী প্রশাসন শাখা, সাভার, ঢাকা তেরোশো তেতাল্লিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ, ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ লোক-প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র সাভার, ঢাকা এর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহ পূরণের নিমিত্ত সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে B P A T C dot Teletalk dot com B D A অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদটি হচ্ছে পরিসংখ্যান সহকারী, গ্রেড বারো, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দেওয়া আছে অন্যতম বিষয় হিসাবে পরিসংখ্যান অথবা গণিত সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি এবং সেই সঙ্গে সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা। দুই নম্বর পদটি হচ্ছে ক্যাটালগার, গ্রেড তেরো, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দেওয়া আছে গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি। তিন নম্বর পদটি হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো, অনু বয়স দেওয়া আছে অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বলা হয়েছে ষাট লিপি গতি বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন সত্তর শব্দ, মুদ্রাক্ষরে গতি নিকস ব্যান ফ্রন্টে বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ। চার নম্বরে বলা হয়েছে ডরমিটারি সুপারভাইজার, গ্রেড তেরো, বয়স দেওয়া আছে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি সহ তিন বছরের অভিজ্ঞতা। পাঁচ নম্বর পদটি হচ্ছে উচ্চমান সহকারী, গ্রেড চোদ্দ, বয়স দেওয়া আছে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি। ছ নম্বরে ছ নম্বর পদটি হচ্ছে টাইপিস্ট অথবা কম্পিউটার মুদ্রাক্ষরিক, বয়স দেওয়া আছে অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং মুদ্রাক্ষরে গতি নিকস ব্যান ব্যান বলতে এখানে বাংলা ফন্টে বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ।
সাত নম্বর পদটি হচ্ছে টেলিফোন অপারেটর, গ্রেড ষোলো, বয়স দেওয়া আছে অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা উহার সমমানের সার্টিফিকেট। এখানে আট নম্বর পদটি হচ্ছে গাড়ি চালক, গ্রেড ষোলো, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা উহার সমমান পরীক্ষায় উত্তীর্ণ, তিন বছরের অভিজ্ঞতা সহ অবশ্যই মোটরযান চালানোর বৈধ লাইসেন্স থাকতে হইবে। নয় নম্বর পদটি হচ্ছে গ্যারেজ মেকানিক, গ্রেড ষোলো, বয়স দেওয়া আছে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় পাস, সরকার কর্তৃক অনুমোদিত ইনস্টিটিউট হইতে অটোমোবাইল ট্রেড কোর্স পাস এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। দশ নম্বর হচ্ছে ফটোকপি অপারেটর, গ্রেড আঠারো, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা উহার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এগারো নম্বর পদটি হচ্ছে ক্যাফেটেরিয়া ওয়েটার, গ্রেড বিশ, এটা হচ্ছে জাতীয় বেতন স্কেল পনেরো অনুযায়ী, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া এবং কোনো খ্যাতনামা সংস্থায়, বেসরকারি প্রতিষ্ঠানে বা হোস্টেলে বা রেস্তোরাঁয় রান্নার কাজে অবশ্যই তিন বছরের অভিজ্ঞতা থাকতে হইবে। বারো নম্বর পদটি হচ্ছে মালি, গ্রেড বিশ, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা উহার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তেরো নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, গ্রেড বিশ, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা উহার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। চোদ্দ নম্বর হচ্ছে ক্রীড়া পিয়ন, গ্রেড বিশ, বয়স হচ্ছে অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা উহার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পনেরো নম্বর পনেরো নম্বর পদটি হচ্ছে বার্তাবাহক, গ্রেড বিশ, বয়স দেওয়া আছে অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা উহার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ষোলো নম্বর হচ্ছে কক্ষ বেয়ারার, গ্রেড বিশ, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে দুইটি। কোনো শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা উহার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সতেরো নম্বর পদটি হচ্ছে রুম বয়, গ্রেড বিশ, বয়স দেওয়া আছে অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা উহার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আঠারো নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, গ্রেড বিশ, বয়স দেওয়া আছে অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে উনিশটি। এই বাইশটি পদের মধ্যে পদের সংখ্যা সবচেয়ে বেশি হচ্ছে অফিস সহায়কের, উনিশটি পদ। উনিশটি পদে এখানে নিয়োগ করা হবে। তো আমার ডিসক্রিপশন বক্সে সব কিছু বিস্তারিত দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও আপনারা সব কিছু দেখে নিতে পারবেন। আর এখানে অফিস সহায়ক, এখানে বয়স হচ্ছে বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে উনিশটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা উহার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। উনিশ নম্বর হচ্ছে ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট, গ্রেড বিশ, বয়স অনূর্ধ্ব দেওয়া আছে বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা উহার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বিশ নম্বর হচ্ছে লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট, গ্রেড বিশ, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে তিনটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা উহার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। একুশ নম্বর পদটি হচ্ছে ক্লাব অ্যাটেন্ডেন্ট, গ্রেড বিশ, বয়স দেওয়া আছে অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে একটি এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা উহার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বাইশ নম্বর পদটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড বিশ, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা হচ্ছে আটটি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া অথবা পেশাদার ঝাড়ুদার। এখানে যারা আবেদন করবেন তাদের অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত কিছু নিয়মাবলী ও শর্তাবলী দেওয়া আছে। এক নম্বর হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখে উপযুক্ত সারণী ক্রমিক নম্বর শূন্য চার শূন্য পাঁচ শূন্য নয় ব্যতীত অন্যান্য ক্রমিক নম্বরের ক্ষেত্রে প্রার্থীর সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর এবং শূন্য চার শূন্য পাঁচ শূন্য নয় ক্রমিকের ক্ষেত্রে প্রার্থীর সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর হবে। উল্লেখ্য, বয়স প্রমাণের জন্য এফিডেভিট গ্রহণযোগ্য নয়। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের দুই জুন দুই হাজার নয় তারিখে প্রজ্ঞাপন নম্বর এত এবং দোসরা মার্চ দু হাজার দশ তারিখে প্রজ্ঞাপন নম্বর এত অনুযায়ী বর্তমান প্রচলিত জিপিএ এর বিপরীতে পূর্বের প্রথম ও দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণীর নিম্নরূপে নির্ধারিত হবে। এখানে দেওয়া আছে এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষা ফলাফলের ক্ষেত্রে জিপিএ তিন পয়েন্ট শূন্য শূন্য বা তদূর্ধ্ব প্রথম বিভাগ এবং জিপিএ দুই পয়েন্ট জিরো জিরো থেকে তিন পয়েন্ট জিরো জিরো এর কম দ্বিতীয় বিভাগ। আর দেওয়া আছে অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় যে স্কেল চার অথবা পাঁচ সিজিপিএ প্রদান করে সেই সিজিপিএ স্কেলে আশি পার্সেন্টের নম্বর ধরতে হবে। উক্ত নম্বরের অনুপাতে অর্জিত সিজিপিএ এর নম্বরকে শতকরা নম্বরে রূপান্তর করতে হবে। উপরিউক্ত পদ্ধতিতে রূপান্তরিত শতকরা নম্বরের ভিত্তিতে নিম্নরূপ বিভাগ শ্রেণী নির্ধারণ করতে হবে। আপনারা এইসব বিষয়গুলো আপনারা হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে বাংলাদেশ লোক প্রশাসন কেন্দ্রের আপনার হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে প্রবেশ করে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনার নিয়োগ বিজ্ঞপ্তির সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি পড়ে নেবেন যারা আবেদন করতে চাইবেন। আমি যে মেন যে মেন যে পয়েন্টগুলো আছে আমি সেগুলো উল্লেখ করতেছি, ভিডিওটি বেশি বড় করব না। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি B P A T C dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষায় ফি জমাদান শুরুর তারিখ দেওয়া আছে এক বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দেওয়া আছে ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা থেকে পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এবং এখানে দেওয়া আছে এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত এক নম্বর ক্রমিকের জন্য নিয়োগ পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা এবং টেলিটক চার্জের বাবদ পঁয়ত্রিশ টাকা অফেরতযোগ্য, মোট তিনশো পঁয়ত্রিশ টাকা এবং দুই নম্বর থেকে নয় নম্বর ক্রমিকের জন্য নিয়োগ পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা ও টেলিটক চার্জের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা অফেরতযোগ্য, মোট দুইশো তেইশ টাকা এবং দশ থেকে বাইশ নম্বর ক্রমিকের জন্য নিয়োগ পরীক্ষার ফি বাবদ একশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা অফেরতযোগ্য, মোট একশো বারো টাকায় ও অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো এখানে বলা আছে যে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি B P A T C dot Teletalk dot com B D ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোন এস এম এসের মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে। বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। আবার এখানে দেওয়া আছে যে বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও বাংলাদেশ লোক-প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র সাভার ঢাকার নিজস্ব website W W dot B P A T C dot gov dot B D এবং B P A T C dot Teletalk dot com B D অথবা রাষ্ট্রীয় মোবাইল অপারেটর টেলিটকের জব পোর্টাল ওয়েবসাইট প্রবেশ করে অথবা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে টেলিটকের job portal all jobs tele dot Teletalk dot com B D ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে পাওয়া যাবে। আমার ডেসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চাইলেও আপনারা দেখে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।